আর 27 কার? আমি নেবো 7
কস্ট।
আমি দিয়ে দেবো। কি অবস্থা, ঘরেরটা গুছিয়েছি তো এইদিকেই রোজ গুছাবো। এদিকে সকালে রান্নার তোড়জোড় চলছে, এদিকে মাছ কপি দিয়ে একটু তরকারি করব, কাতলা মাছ। এদিকে সব মশলাপাতি করে রেখেছে, আমার আবার সব কিছু রেডি করে রাখলেই বেশ সুবিধা হয় রান্না করতে গেলে, তো সেইগুলোই করেছে। এদিকে একটু মোরলা মাছ আছে, পরে একটু ভাজবো। এদিকে মা পেঁয়াজ কলিটা কেটে রেখেছে, পরে হয়তো রান্না করবে, মাই করবে ওইটা, আমি বাদ বাকিগুলো আমিই করবো। এদিকে ঝালের তরকারি করবো, একটু বেগুনের ঝাল। তো আর কি, ও আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যাওয়ার জন্য একটু তাড়াহুড়োই সব কিছুতেই করছি। এদিকে রান্না করতে করতে বিছানাটাও তুলতে এলাম, তো কাঁথাগুলো সব রোদ্দুরে দেবো, এত ঠান্ডা, কাঁথাগুলো রোদ্দুরে না দিলে কিছুতেই গায়ে দিতে পারি না রাতে, মানে কি করব। তো রোজই এই ডিউটিটা এখন, মানে শীত যতদিন থাকবে ততদিন আমার এইগুলো রোজই কাঁথাগুলো মানে ছাদে দিয়ে আসতে হবে রোদে রোজ, এটা একটা ডিউটি যতদিন শীত থাকবে। তো কী আর করার, তো চলো ছাদে যাওয়া যাক।
না, ক্লিপগুলো আর আনতে হবে না, হ্যাঁ আনতে হবে না ক্লিপ, না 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 না, ওই দুটো তিনটাই হবে না মামা। হুঁ আবার কি?
বাবা
বাবা
ও বাবা
করতে দাও তোমার কাদাগুলো নামা, ওগুলো নামিয়ে পাটির পরে রাখ, এদিকে মেলতে হবে মামা, মেলতে হবে, ছিঁড়ে যাবে কিন্তু। ছাড়, অসভ্য।
বাবা একটু ট্রেনে আমি
না, কোলে নেবে কি জন্যে? কোলে নেবে কি জন্যে? এটা নিচুই আছে, আমি ধরবো, তারপর তুই মানে লাগাবি ক্লিপগুলো। এই চেনটা লাগিয়ে না। হ্যাঁ।
তো এদিকে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি, মেয়েরই ফ্রেন্ডের মায়ের অ্যানিভার্সারি ছিল, তো সেটারই খাওয়া দাওয়া ছিল, তো সেখানেই যাচ্ছি খেতে। অনেক দিন ধরেই বলা হয়েছিল, কিন্তু কোনো কারণেই হচ্ছিল না। একসাথে পাঁচজন মিশি কারো না কারোর কোনো প্রবলেম চলে আসছিলো, তো সেই জন্যে আর হয়নি। তো ফাইনালি অনেক দিন পরেই হলো। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখনও কেউ আসেনি, আমি আর মেয়েই। তো চলো। যে হোয়াইট কালারের যে চুড়িদারটা পরে রয়েছে, তো ওই আমাদেরকে আজকে মানে পার্টি দিচ্ছে, যাই হোক খাওয়াচ্ছে। তো ওরই অ্যানিভার্সারি হয়ে গেছে অনেক দিন আগেই, তো আমরা আজকে খাচ্ছি। তো তোমাদের তো আগেই বললাম। তো চলো সবাই চলে এসছে, তো চলো একটু আড্ডা টাড্ডা মেরে নিই। এদিকে খাবারও অর্ডার দিচ্ছে। তো চলো।
একটা রুটি হাফ হাফ হবে, বুঝেছিস?
এই
তিনটা দিয়ে দিয়েছি, যা তো মাথাটা গরম করে দিচ্ছে। শোন, একটা রুটি হাফ করে দেয় ওরা, মানে ওয়ান পিস, না একটা করে রুটি নিলে রুটি সেটা করে হতে যদি নিস না, চিকন করে দেবে, পাম দিয়ে চিকন করে দিস.
আমি দিয়ে দেবো, দেখ। এইখানে তো আমি দেখতো কেমন টেপা হয়ে যাচ্ছে সেটা বল আমাকে।
ট্যাপা তোকে ভালো লাগছে? হ্যাঁ, তোকে বেশি ভালো
এই তুই বল, ভালো লাগছে?
ওর না ওকে নাকি রেস্টুরেন্ট থেকে বের করে দেয়, অভিমান মারে, তাড়িয়ে দেয়।
এই ভালো লাগছে? আচ্ছা, আমি মানে কেউ ভালোবাসে না, সবাই বাজে আছে, তুই ভালো।
এই শোন না, মেঘা, টিপটা আসলি কেন কপালে?
ওই তো টিপ পড়েছে,
কিছুতেই রেডি হবে না।
চা ধরে নেছে তো।
তিনটে রুটি নে, খুলে দিবি কেন? খুলে ভালো লাগবে না, দিয়ে দেখি স্টাইলিশ লাগছে। তিনটে কি চারটে রুটি নে, কারো তো পিন নাম্বার লাগবে আবার।
ও নেবে না, ওর বর তখন বলে শুনলি না, ওর বর কি বলে শুনলি না, ATM card নেবে না ও।
হ্যাঁ, আর কি দেবে না জানি।
আর একটা
তো এদিকে আমাদের খাবার চলে এসেছে। তো আমরা এখানে রাইস নিয়েছিলাম, বিরিয়ানি, নান রুটি, চিকেন ছিল দুই রকমের, মানে দুটো আইটেম। তো অনেক কিছুই মোটামুটি নেওয়া হয়েছিল। পরে একটা এক্সট্রা নেওয়া হয়েছিল, সেইটা আবার বেশি হয়ে গেছিলো। পরে ভাবলাম যে না নিলেই হতো। তো আমরা খুব সুন্দর করেই খেয়েছিলাম। তো চলো।
বল খেয়ে কেমন লাগলো? আমি তো খাওয়ালাম, আমি তো খাওয়ালাম, বল খেয়ে তো।
কে খাইয়েছে তোদের খেয়ে কেমন লেগেছে সেটা
আমি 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 খাইয়েছি, বল তোরা কেমন লাগলো খেয়ে?
তোদের খেয়ে কেমন লেগেছে বল?
খুব ভালো, খুব ভালো।
আমার তো খুব ভালো লেগেছে।
পেট ভরে খালাম, ছাড়া বেড়া করে খেলাম, খুব ভালো।
লাস্টের রাইসটা বেশি চাপ হয়ে গেছিল,
এ লাস্টেরটা একটু বেশিই নেওয়া হয়ে গেল, লাস্টেরটা না নিলে ঠিকঠাকই ছিল।
একদম চাপ হয়ে গেছে।
এদিকে খাওয়া দাওয়া করে মানে বেরিয়ে পড়েছি, মেয়ের নাচের ক্লাস আছে তো সেখানেই যাচ্ছি। তো চলো যাই।
আবার ঘুমাই না পড়লি হয় সামনে, সকালবেলা ওঠে তো একটা টেনশন থাকে আমার। আমি ভাবলাম তো নিয়ে আসবো না,
ঘুমাবে না, ঘুমে কমবে না। হ্যাঁ
আমি তো ভাবলাম নিয়ে আসবো না। ওর বাবা বলছে নিয়ে যাও, বেচারা থাকে সারাক্ষণ, আর এই শীতের মধ্যে সেইভাবে তো বার করছি না।
হ্যাঁ, না না ভালো করেছিস, মুখটাকে আটকে দিয়েছিস।
যা আমি এখন কোথাও গেলে মুখটা আগে আটকাই, মানে নাক মুখ দিয়ে যাতে সেদিনকে রাতে চশমা পরার জন্য বায়না করছিলাম, চশমা পরতে হবে না, চল। গ্রুপ বললো, বুঝলি তো।
আচ্ছা
দিয়ে কখন আমি যখন বেরোবো তখন বেরোবো না, 1টা 10-20 নাগাদ ফোন করলো। তখন বলছে কি যে
ওদের স্পোর্টস করাচ্ছে,
তো তখনই বললো যে আমি ভুল করে বড়দের নাচের গ্রুপের সাথে অ্যাড করে দিয়েছি, তা আমি ছোটদের সাথে অ্যাড করছি, তাদের 5টাই না, তোমাদের 4টে। বললাম ঠিক আছে, তো সেটাই আর কি। আমি মনে করছি ও তো বড়, তাই ভাবলাম যে হয়তো ওদেরও 5টাই, তাই আজ ইয়ে করলো। আরে সেদিনকে প্রায় 2-3 সপ্তাহ পরে আমার গ্রুপে অ্যাড করেছে। কবে দিয়ে বলছি, বলছি না তুই সেদিনকে না বললে আমার যাওয়া হতো না, আমি তো শুক্রবারেই যেতাম।
হ্যাঁ
আমার গ্রুপে তো অ্যাডই করেনি, আমি নাম্বার দিয়েছি সেই যেদিনকে প্রথম গিয়েছি সে।
নাচের ক্লাসে আসতে না আসতেই মিস বললো, নাচের মিস, যে মেয়ের পরের মাসে প্রোগ্রাম, তো প্রোগ্রাম করবে তিনটে গানে, জানি না কী করে কী করবে। আমি মিসকে বললাম এত তাড়াতাড়ি প্রোগ্রাম দিলেন, ও কি পারবে কি না পারবে? বললো হ্যাঁ হ্যাঁ পারবে, কেন পারবে না। তো যাই হোক টেনশান হচ্ছে, তো চলো নাচটা করে নিক। তোমরা তো দেখলে মেয়ে নাচের ক্লাস ছিল, তো সেখান থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, কম করেও 6টা বেজে গেছিলো। পরে আমি আর মানে ওর পড়া ছিল সেখানে আর নিয়ে যাইনি, ওর বাবা বললো যেতে হবে না, তো তার জন্যে আর যাওয়া হয়নি। তো এইদিকে কতগুলো জামা প্যান্ট ছিল সেইগুলো একটু ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম। তো যাই হোক চলো।
কি অবস্থা, ঘরেরটা গুছিয়েছি তো এইদিকেই রোজ গুছাবো, রোজ এই অবস্থা। কি কালকে একটা কিছুর মধ্যে তুলতে হবে, এত খারাপ অবস্থা করে রাখে এই পাশটা, কি বলবো, সব সময় গোছাতে হয়। কি অবস্থা আমার ঘরে, তো সবই গোছানো হয়ে গেছে, আর এখানে তো এই অবস্থা, রোজই এইটা আমার হয় এখন, মানে স্কুল থেকে আসতে না আসতেই শুরু হয়ে যায়। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। তো চলো টাটা বাই বাই, দেখাবো নতুন একটা ব্লগের সাথে। তো চলো টাটা।